আমরা বড়র মাঝেও কিছু বেড়া আছে, আমি প্রায় সময় দেখছি সরু ভাই সমান গিয়া কইতরা রহিম তোর লোকে সাবধান করতে আছেন রে, এখন না রে হুকাই গেছে, হয় না? ও আরেকদিন এ গিয়া পঞ্চাশ জন মানুষ সামনে কইব নাই সেরগেট আছে, অসুবিধা নাই, কারণ আরেকদিন তারে সরম ভাঙ্গি লিছে। এর কারণে ব্যবহারে ভদ্রতার পরিচয়, ব্যবহারে ভদ্রতার পরিচয়। আমি মাতিতাম খালি মুসলমান দিয়া কথা নাই, অন্যান্য ধর্মাবলম্বী মানুষও যদি তা হয় এরার লগে আমি সুন্দরভাবে মাতিতাম, সুন্দর করে কথা কইতাম। কারণ একদিন এক এহুদি বেটা রাস্তা বাই রওনা দিছ, যাইতে সময় কতখান গিয়া খালি আফসোস করেন আর কইল হায় রে হায়, আজ মানে এই হতে কোনো মুসলমান আইসই না। মানে কইলা কিতা হইছে খালি কও, বলে না ও যে রাস্তার মাঝে খাটা বালায় যদি মুসলমান ইবা যাইতা তে খাটাই গইন রইল না। কও না সুবহানাল্লাহ। মুসলমানের ইকান দাম আছে না নি, ইজ্জত আছে না নি, ইমানই পরিচয়। এর কারণে আমি আমার ব্যবহার আমি ঠিক করতাম। ও দোকানও গেলে মাছ আটিত গিয়া হইতাম বাহর সমান বেটা আসেন না নি কোনো সময়, সাজি আপনারা বাসাই হইনি, ও বাসাই হইন, আমরা এটা সাজি বা বাবাজি দটা চলে না, ঠিক আছে। আপনার জাপানি মাছের খেজি কত, বড় দুঃখ লাগে। আরেকদিন মুরব্বী মানুষ ও বলে মেসাব একজন, আমি বাদে কইছি এনে গুছা করে লিখলা, বাদে কইছি ফান খাও আর গুছা করিও না, কারণ আরেকদিন তুমি লকটিবা কথা লাগিয়া হুস করে দিয়া এক লগে গিয়া কইতরা ও বা তোর মাছের খেজি কত রে, বললা গুছা উঠিছে আমার, বুঝছেন, হইতেও আমি গরম হয়ে গেছি, আমার হইছেন মাতিও না, আমি বলছি স্টপ, হয় বুধবাই জজ উঠি গেছে, হয় বাদে কইলাম ইলা খিলা কইলা, বলে না আমার তো অভ্যাস হয়ে গেছে, বলে হইতো না, আও ফান খাও ইয়ার বেজার হইও না, কারণ তোমারে আমি হুঁশিয়ারি করে দিছি বেজাগাত মাতিবা লকটি যাইবা। মাছ যদিও বেচইন বাপর সমান বেটা নাই, এটাও তো তিজারত টান লাগে। গিয়া জিকাইতাম বাবাজি, বাবাজি আরো বালা, আপনার মাছের খেজি কত? এখানে আড়াইশো টাকা যদি জাপানি হয় মুখে দি চাইয়া মা তো নিয়ে কইবা নাই বাবা দুইশো বিশ দিলাই মাথই না। এ এর কারণে আমি প্রায় দিন কইছি আইজ হইয়া ও যে আপনার আর ইতাত ভারতমালার কাম চলেন না, মাথই না, তাম্বু টাঙ্গাইয়া আসেন নানি ডেরা টাঙ্গাইয়া, এর মাঝে তিন চারজন তাকইন নানি এরা কুক কুক কিতা বলে এরা আপনার বাবুরসি, হয় হয় বাবুরসি, কুক কইলে কইবা বুক আর কিতা, হয় হয় বাবুরসি, এরা খরচ করা লাগে না নি দলাই তনে মাথই না, বা অবাইতনে আছে তো বাজার আপনারা দ্বারাও অবাইতনে বাজার করবা। ওলা বাবুরসি এরা গেছেন বাজারও গিয়া পাইছেন ফাড়ি এক মহিলা ভদ্র মহিলা আইছেন, এনর খানও তুলা খাটা কোন বাউগে আল্লাহ হেফাজত করতা, নাকও তুলা খাটা। গিয়াও বেটা কইছে গো খান খাটি করো নাক কাটি, কত বেচতে তোর সাগর আটি। উঠিছে সইল বেটি, উঠিয়া কইছে দূর উঠ খাটরা করো টুট খাটরা, তিন লাখ টাকা বেচতাম মোর সাগর আটা। আচ্ছা খল চাই সাগর আটা তিন লাখ নি, এখানে নয়া বারণীর বাদেও তো বিশ টাকা উঠে যাইত না। তিন লাখ হইলে সারা খাসাড়র ও যে বাঘপুর নিয়াইগ্রাম নন্দপুর ইটা আছে না, সারা লোয়া যাইব না। ও সোনাবাড়ি ঘাট খালি রাত দুইটার বাদে যাও, এক লাখ টাকা হইলে সারা বাজারের সবজি লোয়া যাইব, ষাট টাকা বান কবি আছে না। ও ওলা অবস্থা যেমনে তিন লাখ শুনছেন কইছে রাইজা শেষ ডাটটা হ্যাং হইয়া ইয়া বোয়ার এরা খাম শেষ করিয়া ডালাই দিয়া ইয়া হাতত দিয়া তাও করেন ভাত খাইতা হয় ভাত রেডি বলে আইজ অ্যাক্সিডেন্ট বলে খিতা বলে ইনো দলাই বাজারের সাগর আঠি তিন লাখ টাকা বলে এটা কিতা মাতত রে আব্দুল কুদ্দুস, জীবনে যেথা নাই তাইটা কিতা কস বলে জি হয় জি হয়। বলে কিলা কিতা হয়েছে বলে তো গিয়া জিকাইলাম বেঠিরে, বেঠিয়ে হয় তিন লাখ বলে কিলা মাতিলে, কারণ এরারও লাইন জানা আছে, তাইন তো শতাব্দী লাগান চলল, কোনো জায়গাত স্টেশন নাই। বলেও তো গিয়া বেঠির খানও খাটা নাকও খাটা, কইছি নাক কাটি করর খান খাটি, কত বেচতে তোর সাগরাটি তোমারও নাই তোর, বুঝতে পারছেন? যে স্যার রাগ উঠিব না, রাগ উঠিব। ও সময় কইছেন দূর উঠকাটা করো ঠুট কাটরা, তিন লাখ টাকা বেচতাম মোর সাগর এটা বলে আয় আও আমি শাক লইয়া আনি দেখাই। এ মানুহ বালা মানুহ আছে, খানদানি মানুহ, আইয়াও কইছেন গো ফুলমতি করো রসমতি, কত ব্যস্তায় তোমার সাগরাটি। উঠিয়াও বেটিয়ে কইছেন বাল মানুষের বালা বলি এমনে নেও কি তিন আটি মাত্র না। ও যে আপনার ফুলমতি আর রসমতি ও নয় লাখ মা হয়ে গেছে। তো জমাইয়া মাত হইল ওখান যদি কন্ট্রোল করা যায় সারা ঠিক আছে, হলো নয় ওখান দিও তো চলা, বুঝতে পারছেন? ওখানে তো লাল গরম নেয় বারো করে, বুঝতে পারছেন? এর কারণে আমরা ওখানের হেফাজত করতাম। নবীজি ফরমাইন কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। দুইটা জিনিসের যদি জিম্মাদারি লইয়া মারা যাও কিয়ামতের ময়দানে নবীজি কইতা আদমান লাহুল জান্নাহ, আমি নবীজি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইব। কইনা সুবহানাল্লাহ। আল্লাহ দান, আর আপনারা দোয়া করতা না, আপনারা দোয়া করতা আর আল্লাহ আমার সাহায্য করতা, নাইলে তো আমার ক্ষমতা হইতো না আপনারা সামনে আলোচনা করতাম। কারণ কিছু মানুষ বেশ দেখলে ডর করে, বুঝতে পারছেন? এই মানুষ তো খুঁটি মুটি মানুষ, অত শিয়ানো না। ও হিসাবে আমার লগে আপনারা দোয়া করতা আর আল্লাহ আমারে তৌফিক দান করতা। বড় ওয়ামা করি আপনারা দাওয়াত দিচ্ছে। আল্লাহ তোমার বন্দা বান্দি হলোর সামনে আমার কোরআন হাদিস তনে আলোচনা করার তৌফিক দান করো, হোক আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, একজন নবী আল্লাহ আমরা দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী না বানাইলে, পয়দা না করলে আল্লাহ কোন জিনিস বানাইলা না নে। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নাম হুনার বাদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হইল আমরার উপরে ওয়াজিব, হোক না সুবহানাল্লাহ। কারণ নবীর নাম শুনিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িলে বন্দার লাভ হয়, বুঝতে লাভ হয়। আমি প্রায় দিন হইছি আইজার হইয়া সময় কাটাইবার কাম নাই, কারণ সীমিত টাইম আছে, ভূমিকার সময় নষ্ট করতাম না, আমি মেইন পয়েন্ট আইজি, বুঝতে? কারণ এমন একজন নবী যে নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীর অসংখ্য মুজিজা আল্লাহ দান করছেন। এই নবী মুজিজা ওয়ালা নবী, এই নবী মুজিজা ওয়ালা নবী, যে নবীরে অসংখ্য মুজিজা আল্লাহর যাতে দান করছেন, সুবহানাল্লাহ। আমার নবী আঙ্গুল মুবারকের মধ্যে মুজিজা আছে নাই? আমার নবীর এই যে নখ মুবারকের মধ্যে মুজিজা, আমার নবীর তুতু মুবারকের মধ্যে মুজিজা, আমার নবীর পসিনা মুবারকের মধ্যে মুজিজা, সুবহানাল্লাহ। এই নবী আল্লাহর হাবিবের সওয়াল করইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সময় তনে নবী আসলা? ইলা কইবাল না যে আপনি ক বছর তনে ওয়াজ করলা, মাথই না। প্রায় জায়গাতে আমারে জিকায় যে আপনার ক বছর বলে, আমার কিন্তু বয়স আর আসেনি, আমি আর ওয়াজ ক বছর, তবে এবার আমার বাইশ নম্বর সিরিয়াল চলে, বুঝতে? এবার আমার ওয়াজর রানিং বাইশ বছরের। আমি রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসাত যখন পড়িয়া টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে আমি প্রাইভেট গাড়ি লিয়া দৌড়াইছি, বুঝতে? দুই হাজার নয় টাইটেল পরীক্ষা দিচ্ছি, তাও কোনো মতে পাস, বুঝতে? এর বাদেও রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসাতে খাদিম হিসাবে আছি, আপনারা দোয়ায় আল্লাহ রাখছে ও হিসাবে। এর কারণে মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইহি নবীজির প্রশ্ন করাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সময় তনে নবী আসলেন? আমার নবী ফরমাইন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি ওই সময় তনে নবী আসলাম যে সময় আবুল বশর হযরত আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যে আনছিল। হন সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফ আনয়ন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং জিসিমের মধ্যখানে যে আসলা, ও সময় তলে আমার নবীর আল্লাহ নবী বানাই লইছেন। হইনা সুবহানাল্লাহ।
এমন এক নবী যে নবী সমস্ত নবীগণের নবী। কিয়ামতের ময়দানও আমরা নবী যত সময় পর্যন্ত বেহেশত প্রবেশ করতে নয়, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর লাগি জান্নাত হারাম। সুবহানাল্লাহ। নবী সম্মানী নবী, এই নবীর উম্মত যারা এরাও সম্মানী। হোক না সুবহানাল্লাহ। আমরা দাম আছে না? আমরা দাম আছে, ইজ্জত আছে, খাসলত বুঝতে? এর কারণে মানে হইন না নিজে কিসমতে খানি আর খাসলতে আছে না। এর কারণে যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার অত্যন্ত ভালো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। নবীর চরিত্র ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে কইছে, যে নবী জমিনত দ্বীন ইসলাম প্রচার করছে, কোনো মানুষের মারিয়া নি সাবকল মাতই না, বান্দিয়ান না, তলোয়ার দেখাইয়া নাই, নবীর ব্যবহার, নবীর চরিত্র, নবীর আখলাক দেখিয়া মানুষের কলিমা পড়িয়া মুসলমান হইছে। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো হইলাম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ হইল। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ একটা ঘটনা আনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে কে বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ দেখা যায় একজন ইহুদি মানব মসজিদে নববীর মধ্যে ঢুকিয়া আল্লাহর বান্দায় প্রস্রাব করিয়া বাইর হইয়া যায়। গিয়া উবাইয়া স্পেয়ার মেশিন দি জেলা দোয়াই দেয়নি নবা, বুঝতে পারছেন? দেননি আপনারা উড়িটা হ্যাঁ দিতাই টমেটোত কিতা দেন বলে ডায়াথিন এম ফোর্টি ফাইভ না ইন্ডোভিল হাবুইটা দেওয়া লাগে বললে আপনার স্পেয়ার মেশিন দি দিয়া যা আর কি। হযরত আবু বকর ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে পারমিশন দেন থেকে শিখাইতাম। ওমরে ফারুক কইলা সবচাইতে গরম, কারণ আমরা জমিন আল্লাহ ডরাই, আল্লাহর বাদে আমরা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে ডরাই, ডরাই নানি। দুনিয়ার জমিন একটা আছে আমাদের প্রকাশ্য দুশমন, তার নাম হইল শয়তান। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান আমাদের জন্য জাহিরা দুশমন। শয়তানে জানে ডরাইতো, এনার নাম হইল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কইনা সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা ভাই একদিন আটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বার লইতো না। কইনা সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি জোয়ান ভাইয়াই, আমরা তো আল্লাহর শুকরিয়া যে ভাই যাইব এক লাখের উপরে সিকিউরিটি শয়তান আছে, আসেন না? ও বুঝিলেন হযরত উমর কেমন করো। আমার বুজুর্গণ হযরত উমর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে আপনি পারমিশন দেন তাহলে গর্দন উড়াই লইতাম। আল্লাহর হাবিবে ফরমাইলেন, হে উমর, সবর করো, ধৈর্য ধারণ করিলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আছি। আল্লাহর হাবিবে ফরমাইলেন, হে যুবক, আও আমার সামনে আও। আল্লাহর হাবিবের সামনে আয়। আমার বলে জিজ্ঞাসা করেন, হে যুবক, তুমি যে জায়গার মধ্যে প্রস্রাব করলাই জায়গার পরিচয়টা পাইছনি? আল্লাহর হাবিবের সামনে ফরমাইল, হ্যাঁ। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, এখন আমার খোঁচাই তোমাদের গির্জা যেটা আছে, মন্দির যেটা আছে, যদি কোনো মুসলমানে প্রস্রাব করে দেয় তার বিচার কিভাবে করবাই? বলে তো একবারে বুঝাইছে, শর্ট হিসাবে বিচার হইব। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, আমি রাসূলুল্লাহ কইয়া আর জীবনে ইলা কাম করিও না। সেটা হইল আমাদের পবিত্র স্থান, পবিত্র জায়গা, আল্লাহর ইবাদতের জায়গা। হে যুবক, তুমি যাও, আর জীবনে ইলা কোনো ভুল করিও না। এগুনা দগু লাগবো,
দুইটা দিদা হইলো মানে সাউন্ড যায় না ওদিকে মুখ করে।
এগে ওইব দগু তার কাম নাই, দগুত বাদে খুশ রাখাত লাগিয়ে ওয়াজ হইত। তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইলেন, হে যুবক, আর এইরকম কাম জীবনে করিও না, যাও। সেই যুবক রওনা দিছেন, অর্ধেক রাস্তা আবার পরে মনের মধ্যে আইল রে, আমি তো সামান্য ভুল করছি না, মারাত্মক ধরনের ভুল করলাম, এই ভুলের কারণে তো আমারে মারি লইতা। হযরত উমর আমার উপরে গরম, আবু বকর গরম, আখিরি জমানার নবী তো মারতে দিলা না, আখিরি জমানার নবী বকিলা না, গাইল গালিলা না, সুন্দর ব্যবহার করলা। ই নবী সত্য নবী রে, ই নবীর ধর্ম হইল সত্য ধর্ম। সেই ইহুদি যুবক ঘুরিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবা না, এখন আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাইলাও। হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ। নবী যে মারিয়া পড়াইছেন নি না, নবীর ব্যবহার, নবীর চরিত্র, নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। এর কারণে আজ আমার চরিত্র, আমার আখলাক তোলা বালা রাখা লাগবো না। তোলা মাতি জোয়ান ভাই নিনো আসেন ও হিসাবে আমি আবো ওয়াজও গেছি না, আবো সফটওয়্যার বুঝাইছেন, ওয়াজ আবো বাদে হইব। কারণ নবীজি কইতরা মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যাইন তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, রহম করেন না, আদর করেন না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা, বয়োজ্যেষ্ঠ যারা, এরারে ইজ্জত করেন না, সম্মান করেন না, নবীজি কইতরা ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতর মাঝে অন্তর্ভুক্ত নাই। আমি নিজে বুঝিলে আমি সরুরে মায়া করতাম, বলে না, সরুরে মায়া করতাম। ও যে এক মনা আছে, আমি মনারে ডাক দিলে কিলা কইতাম, হই ও ভাই আয়, উঠিয়া কইব না তোর কিতা হইছে রে আইতা। বাস্তব কথা, সওয়াল জ্বালা জবাব বলা, আগে আমি আমার ব্যবহার ঠিক করা লাগবো। আমি কইতাম মনা তুলা ভাই আও, ও তো কইবা না যে আইয়ার বা তুলা বাদে আইয়া।